হ্যালো প্রিয়াস, আবারও চলে আসলাম সরদার ফার্নিচারে নতুন কিছু মালের কালেকশন নিয়ে। বরাবরের মতো আমাদের সাথে আবার সেই এই থাকবে।
জি আল্লাহ গেছো ওখানে?
হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই?
এই তো আছি আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
আজকে কি দেখাবেন আমাদেরকে?
আচ্ছা, কি দেখামো, এটা যেমন তেমন অনেক কিছু মালই আছে। আকাশমণি কাঠের প্রচুর পরিমাণ কালেকশন আছে। দোকান ছোট দেখা যেতে পারে, অনেকে মনে করতে পারে যে ছোট দোকানে অল্প মাল, কিন্তু এটা ভুল ধারণা। আমাদের পিছনে গোডাউন আছে, গোডাউনে প্রচুর পরিমাণ কালেকশন আছে। যে এই এই কারণে এই কারণে এটা বললাম যে যার যেটা প্রয়োজন হবে যখন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যে কোনো আইটেম সাথে সাথে পেয়ে যাবেন সরদার ফার্নিচার থেকে। যাক, দর্শকদের উদ্দেশ্যে বলছি, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি সালাউদ্দিন ব্লগস থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসলাম বড় বড় মধ্যে সর্দার ফার্নিচারে। আমি আছি নিজে সালাউদ্দিন ভাই, আপনাদের মাঝে আছি নতুন কিছু আপডেট মালের আকাশমণি কাঠের কিছু আপডেট মালের কালেকশন নিয়ে সরাসরি আমরা গুণগত মান এবং দাম নিয়ে আলাপ আলোচনা করব। প্রথমেই বাহির থেকে দেখাই, বাহিরে একটা চমৎকার টু টু ওয়ান অরিজিনাল আকাশমণি কাঠের চমৎকার একটা সোফা সেট আছে, হাতির সুর মডেল। মডেলটা খুবই চমৎকার। এই সোফা সেটটার সাথে দুইটা টি টেবিল ফ্রি, মানে খুবই চমৎকার একটা স্ট্রং শাড়ি কাঠ দিয়ে তৈরি, মানে খুব একটা রাজকীয় একটা ভাব আছে এই সোফাটার মধ্যে।
এটা হলো কি দুইটা টি টেবিল ফ্রি?
এটার সাথে দুইটা টি টেবিল ফ্রি।
একদম ফ্রি ভাই,
এই টু টু ওয়ান আকাশমণি কাঠের সোফা সেটটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
অনলি আঠারো হাজার পাঁচশো টাকা,
এখানে আবার কথা আছে, কথা হলো গিয়া আমাদের এখান থেকে যে কোনো প্রোডাক্ট কিনবেন delivery charge free,
delivery charge একদম ফ্রি।
delivery charge একদম ফ্রি। আপনারা জাস্ট আমাদের সাথে মানে অর্ডার করবেন, নামমাত্র একটা অ্যামাউন্ট দিতে হবে, ওই অ্যামাউন্টে অর্ডার করলে আমরা আপনাদের বাড়িতে পৌঁছে দেব।
এটা কি ঢাকার ভিতরে না না ঢাকার বাইরেও?
ঢাকার ভিতরে প্লাস ঢাকার বাইরে চৌষট্টিটা জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলা সব জায়গায়, ঠিক আছে। এখানে একটা এখানে একটা ড্রেসিং টেবিল, ড্রেসিং টেবিলে প্রথমে দেখাচ্ছি গ্লাস কিন্তু নাই, গ্লাস নাই।
গ্লাস না, এটা গ্লাস
অবশ্যই এটা মানে ভেঙে গেছে যে এইভাবে আনছি আর কি, কারখানা থেকে প্রচুর পরিমাণ মাল আনতে হয়েছে তো, যার কারণে গ্লাস ভেঙে যেত, তার গ্লাস লাগানো হয় না। গ্লাস অবশ্যই আমরা সবাইকে লাগিয়ে দেবো। এই যে আউটলুকিংটা দেখেন দর্শক, আউটলুকিংটা খুবই চমৎকার। এই যে পিলারটা আছে, স্ট্রং একটা পিলার, সাইডে একটা বেলকনি আছে, পাল্লা আছে, দুইটা নিচে একটা পাল্লা আছে, স্লাইডার দুইটা থাক আছে, একটা ডয়ার হবে, খুবই চমৎকার এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা,
এটাও কি হবে, ডেলিভারি চার্জ ফ্রি, একদম ফ্রি।
একদম ফ্রি।
পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল আছে, খুবই চমৎকার। এটা এটা গ্লাসটা একটু বেশি বড়, এটা বড় হওয়ার কারণ হলো এ টু জেড পা পর্যন্ত দেখা যাবে। এটা সাইডে একটা বেলকনি আছে, একটা পিলার আছে খুবই চমৎকার, সাইড নিচে স্লাইডার আছে, একটা পাল্লা আছে, গ্লাসওয়ালা পাল্লা আছে। এই ড্রেসিং টেবিলটা আবার কিরণমালা একটা লাইটও আছে। এটার কালার কম্বিনেশন খুবই ভালো, কালারের গ্যারান্টি আমাদের কাছে পাবেন, মিনিমাম দশ বছরের কালারের গ্যারান্টি দিয়ে দেবো, কালারের গ্যারান্টি দিয়ে দেবো।
কালার গ্যারান্টি দশ বছর।
এটা যেন তেমন কালার না, কালারটা এরকমই থাকবে।
ঈদ ঈদের উপলক্ষে কোনো ডিসকাউন্ট সিস্টেম নাই?
ঈদের উপলক্ষে ডিসকাউন্ট তো দিয়ে দিয়েছে, delivery charge free, delivery charge free, এই হলো কথা।
Delivery charge free,
ঈদ উপলক্ষে এই তো শুরু। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি এবং মালের গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর।
গুণের গ্যারান্টি বিশ বছর,
হ্যাঁ, গুণের বিশ বছরের গ্যারান্টি দেবো, টাস্কি খাওয়ার অবস্থা না। এই যে আরেকটা ড্রেসিং টেবিল, এটাকে ওয়ার্ডরোব ড্রেসিং টেবিল বলা হয়, কারণ হলো এটা যে ড্রয়ার গুলো আছে, ড্রয়ার গুলো খুবই ভালো স্ট্রং হবে, পাড়া দিলেও কিছু হইব না, ঠিক আছে। অরিজিনাল আকাশমণি কাঠের শাড়ি কাঠ দিয়ে তৈরি হবে এই ড্রেসিং টেবিলটা। ড্রয়ার হবে বড়, একটা পাল্লা পাল্লা আছে, পাল্লাটাও পাল্লাটাও খুবই বড় সাইজের, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে, ঠিক আছে। সাইডে একটা বেলকনি আছে, গ্লাসটা বড় হবে, এখানে একটা কিরণমালা লাইট হবে। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
রাইট। এখানে আরেকটা ড্রেসিং টেবিল আছে, এটা পাল্লা ড্রেসিং টেবিল, ঠিক আছে। ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে। এখানে কসমেটিকের মানে পাশাপাশি যদি আপনারা চান মা বোনেরা যে বাচ্চা কাচ্চা জামা কাপড়, প্রচুর জামা কাপড় রাখা যাবে। নিচে একটা স্লাইডার আছে, গ্লাস দিয়ে তৈরি, সাইডে ব্যালকনি আছে, চমৎকার একটা পিলার ডিজাইন করা পিলার আছে। পিলারটা কিন্তু খুবই স্ট্রং, খুবই স্ট্রং।
প্লাটটা খুবই স্ট্রং,
এবং একটা সাইডে পাল্লা আছে, একটা ড্রয়ার আছে। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পাশাপাশি
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। হ্যাঁ, খুব চমৎকার, খুব চমৎকার। এই যে আরেকটা পাল্লা ড্রেসিং, এটাও খুব চমৎকার পাল্লা। এটার ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে, এটাও সেম আগের মতো, আপনারা যদি ইচ্ছা করেন কাপড় চোপড় রাখতে পারবেন। নিচে একটা ড্রয়ার আছে, ড্রয়ারটা দেখেন প্রচুর ডিপলি, ঠিক আছে, এবং শাড়ি কাঠ দিয়ে তৈরি, অরিজিনাল আকাশমণি কাঠের, খুবই চমৎকার। এই ড্রেসিং টেবিলটার দামও পড়বে আমাদের সেম পনেরো হাজার পাঁচশো টাকা,
অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, delivery charge free.
delivery charge free. Good. তারপরে এখানে একটা আছে চার পাল্লার দুই দুই চালালা ওয়াল শোকেস, ঠিক আছে, দুই চাল ওয়াল শোকেস, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে ডিপলি। আপনারা ছবি কি বলে কুকারি আইটেম যা খুশি প্রচুর পরিমাণ রাখতে পারবেন। নিচে দুটা পাল্লা হবে এবং দুটা ডয়ার হবে। ডয়ার গুলো খুবই বড় এবং স্ট্রং, এ টু জেড কাঠ দিয়ে তৈরি, ঠিক আছে?
পুরোটাই কাঠ, কোনো বোর্ডের কোনো কারবার নাই।
পুরাটাই কোনো বোর্ডের সিস্টেম নাই, এমনি পিঠায় পাটায় দেখে নেওয়া যাবে। এই সুকেসটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। তুমি তো ভালো করতে পারো। এরপরে এই যে আরেকটা ওয়াল শোকেস আছে, এটাও চার পাল্লার হবে। এটা ডিজাইনটা খুবই চমৎকার। এটার নিচে দুইটা পাল্লা হবে, দুইটা ডয়ার হবে, ঠিক আছে? এ টু জেড খুব সুন্দর, ভিতরে ডিপটা অনেক বড় আছে। এই শোকেসটার দামও পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে আরেকটা বেশি ওয়াল শোকেস আছে, এটাও চার পাল্লা। এটার ডিজাইনটা খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব ভালো। নিচে দুইটা পাল্লা হবে। ডয়ার ডয়ারটা যদিও দেখানো যেতেছে না, এটা বেশি আছে। যাক,
সালাউদ্দিন ভাই একটা পাল্লা আমাদেরকে খুলে দেখান,
একটা পাল্লা খুলে দেখাবো, চাবি এই যে এটা দেখাই, এই যে পাল্লা আছে, ওটা চাবি গুলো সব একই সিস্টেম, একই ওয়েট, ওজন মানে সাইজ হবে।
মানে সবটি একই সিস্টেম হবো তাই তো? ভিতরে তো অনেক জায়গা।
ভিতরে প্রচুর জায়গা আছে, শোকেস মানে শোকেস ভর্তি করে আপনারা জিনিসপত্র রাখতে পারবেন। এটা সেম, এটারও প্রচুর পরিমাণ জায়গা আছে। হ্যাঁ, একটা শোকেসের ভিতরে একটা বড় ফ্যামিলির ঘরের যত রকম কোকারি আছে সব অনায়াসে আপনারা রেখে দিতে পারবেন এটার ভিতরে। এই শোকেসটার দামও পড়বে মাত্র ষোলো ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, অনলি ছাব্বিশ হাজার পাঁচশো, delivery charge free.
অনলি ছাব্বিশ হাজার পাঁচশো টাকা delivery charge free.
এখানে দেখেন ছয় ফিটের ওয়ার্ডরোব, ছয় ফিট মানে হাই কোয়ালিটি, সবচেয়ে বড় সাইজের, এত বড় সাইজের ওয়ার্ডরোব সাধারণত হয় না। ডয়ার গুলা দেখেন প্রচুর পরিমাণ জায়গার ভিতরে। একটা বড় ফ্যামিলির জন্য এই একটা ওয়ার্ডরোব হলে আর কিছুই লাগে না।
ভাই এতে কি গরু মাংস রাখা যাবে কুরবানির?
গরুর মাংসকে আলাম গরু ভরে রাখতে খুবই স্ট্রং, মানে পাল্লার যে কাঠের থিকনেসটা, কাঠের থিকনেসটা এক ইঞ্চির উপরে হবে, সম্পূর্ণ এক কাঠ দিয়ে তৈরি। এই যে নিচে আরেকটা আছে, এটাও ছয় ফিটের, আমি দেখাচ্ছি। ভেতরে প্রচুর জায়গা আছে। এটা যদিও কোট হ্যাঙ্গার আছে, অনেকে কোট হ্যাঙ্গার কোট রাখে, নাহলে ল্যাপটপ শোক আপনারা রাখতে পারবেন অনায়াসে। আলাম একটা পাঁচ লাখ টাকা দামে গরু ঢুকা তখন যাবো। এই ডয়ার গুলো খুব সুন্দর। এই ওয়ার্ডরোবটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকার সাথে ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি।
এখানে আর একটা সুকেস আছে, খুবই চমৎকার চার পাল্লার সুকেস। এটার ডিজাইনটা খুব সুন্দর, এখানে এসে দেখালে মনে হয় ভালো হয়। হ্যাঁ, এ টু জেড এই যে ডয়ার গুলো আছে, এটা ডয়ার গুলো খুবই বড়, চমৎকার।
এটারও গ্লাস নাই, গ্লাস না না থাকার কারণটা আমরা কি বলছিলাম,
যে কারখানা থেকে আসার সময় ভেঙে যায়, তার জন্য আমরা গ্লাস লাগাই না।
এই কারণে আমরা গ্লাস লাগাই না, এখানে এসে ফিটিং করানো হয়, এখনো লাগানো হয় না। কাস্টমার একটু চাপ, নতুন দোকান উপলক্ষে অনেক সাড়া পাচ্ছি, কাস্টমারের চাপের কারণে আর কি গ্লাসটা এখনো লাগানো হয় না। তবে যারাই অর্ডার করবেন অবশ্যই তারা গ্লাস তো হয় পাবেন। এই ক্যাবিনেটটা, চারপাল্লা ক্যাবিনেটটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, পাশাপাশি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি,
এখানে একটা চমৎকার ডিজাইনের একটা ড্রেসিং টেবিল, খুবই চমৎকার পাল্লা ড্রেসিং টেবিল। এটা গ্লাসটা থাকলে খুব সুন্দর দেখা যেত। গ্লাসটা লাগানোর আগে ভিডিওটা তো করা হয়েছে, যার কারণে মানে একটু দেখাইতে উঠতেছে, অত বোঝা যেতেছে না। বিশাল বড় একটা, এটা শাড়ি ড্রেসিং টেবিল বলা হয়। এক মা বোনেরা অনায়াসে এ টু জেড পা থেকে মাথা পর্যন্ত খুব চমৎকার ভাবে সাজতে কাজতে পারবে, সবকিছু করতে পারবে। আর দুইটা সাথে দুইটা দুই পাশে বেলকনি আছে, দুইটা চমৎকার পিলার আছে, দুইটা পাল্লা আছে, দুইটা ছোট ছোট ডয়ার আছে, ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে, প্রচুর প্রচুর পরিমাণ জায়গা, কাপড় চোপড় সবকিছু রাখতে পারবেন, একের ভিতরে তিন।
একের ভিতরে তিন,
এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা
পাশাপাশি ডেলিভারি চার্জ ফ্রি,
ফ্রি। এখানে আর একটা ড্রেসিং টেবিল আছে, এটাও সেম গেটআপের, এটা খুব সুন্দর লাভ সিস্টেমটা, এটার আয়নাটা থাকলে খুব সুন্দর দেখা যেত। একটা বেলকনি করা, পিলার দেওয়া আছে, বেলকনি আছে, একটা চমৎকার একটা বড় সাইজের ডয়ার আছে, ঠিক আছে, ভিতরে প্রচুর জায়গা আছে, পাল্লা আছে। এই ড্রেসিং টেবিলটার দাম পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা, সাথে ফাইন ফাইন, তুমি তো ভালোই করতে পারো।
ডেলিভারি চার্জ ফ্রি,
তিন চাল একটা ড্রেসিং টেবিল আছে আমাদের এখানে কালেকশনে, তিন চাল, খুবই চমৎকার ড্রেসিং টেবিলটা, মানে কম্বিনেশন খুব ভালো। এটা দুইটা পিলার আছে, দুইটা পাল্লা, দুইটা ছোট ডয়ার, দুইটা বড় ডয়ার হবে, চার ফুটের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলের দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি delivery charge free,
Free, fine fine. আচ্ছা, এখানে একটা আলমিরা আছে, দুই পাল্লা, খুবই চমৎকার ডিজাইনের আলমারি আছে, যদিও এটা কালার করা হয় না, একেবারে র অবস্থা আছে। খুবই চমৎকার একটা আলমারি। আলমারির বিশেষত্বের ভিতরে আমি দেখাচ্ছি আপনাদের, এই যে টানাগুলো যে দেওয়া আছে, টানার যে থিকনেসটা দুই ইঞ্চি ফিটনেসের টানা দেওয়া হচ্ছে, যে বাঁকা হওয়ার কোনো চান্স নেই। এই পাল্লাটা থাকবে এক ইঞ্চির ওপরে। এখানে কোট হ্যাঙ্গার আছে, এখানে একটা ড্রয়ার আছে, খুবই চমৎকার একটা ড্রয়ার। খুব এই যে ড্রয়ারের যে কাঠটা, এটাও থিকনেস এক ইঞ্চির উপরে হবে। নিচে আপনি অনেক কিছু রাখতে পারবেন। এখানে কাপড় চোপড় রাখার জন্য ইয়ে আছে, তারপরে শাড়ি হ্যাঙ্গার আছে। খুবই চমৎকার এই ড্রেসিং, সরি এই পাল্লা, দুই পাল্লার আলমারিটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
পাশাপাশি ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ফ্রি। ফাইন ফাইন, খুবই চমৎকার। শাইনে তো খুব ভালো পারেন। আচ্ছা, এখন আমরা একটা টপ ডাইনিং টেবিল, টপটা হবে গ্লাসের মধ্যে, ছয় চেয়ারের অরিজিনাল আকাশমণি কাঠের চমৎকার ডিজাইনের একটা ডাইনিং টেবিল দেখাচ্ছি। এই ডাইনিং ডাইনিং টেবিলটা খুবই সুন্দর। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে খুবই ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর এটা টেন মিলি গ্লাসটা হবে, টেন মিলি গ্লাস হবে, এটা টেম্পারিং গ্লাস, এটা ভাঙা মতো কোনো চান্স নেই। এখানে একটা মানে কি বলে বয়স্ক মানে ওজনওয়ালা ব্যক্তিও যদি দাঁড়ায় কিছু হবে না এই গ্লাসটা, এই গ্লাসটা এত টেম্পারিং করা। এই এইটার দাম পড়বে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি আমরা কি করব, ডেলিভারি চার্জ একদম ফ্রি করে দিচ্ছি, বাড়িতে পৌঁছে দেবে।
ডেলিভারি চার্জ একদম ফ্রি দিচ্ছি,
এই গ্লাস খুব যত্ন সহকারে আপনার বাসায় পৌঁছে দেবে। এখানে আরেকটা ডাইনিং টেবিল আপনারা দেখেন, এটা কাঠের ডাইনিং টেবিল, খুবই চমৎকার, টপটা হবে কাঠের। হ্যাঁ, এটা ছয় চেয়ারগুলো খুবই চমৎকার, হ্যাঁ ডিজাইন করা আছে। এই ডাইনিং টেবিলটার দাম পড়বে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, অনলি উনিশ হাজার পাঁচশো টাকা।
অনলি উনিশ হাজার পাঁচশো টাকা, পাশাপাশি ডেলিভারি চার্জ একদম ফ্রি,
পাশাপাশি ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে আরেকটা আলমারি আছে, দুই পাল্লার আলমারি, এটার ডিজাইনটা খুবই চমৎকার। হ্যাঁ, আর পাশাপাশি আমাদের এখান থেকে যারা বেডরুম প্যাকেজ নেবে তাদের জন্য খুবই চমৎকার সব বেডরুমের কালেকশন আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং চলে আসবেন। সবচেয়ে বেস্ট হবে যদি চলে আসেন, আইসা দেখা যাচাই বাছাই করে নিয়ে যাবেন, এটা সবচেয়ে ভালো। অনেক আছে আসতে পারবে না, বা প্রবাসী ভাইদের যারা আছে তাদের উদ্দেশ্যে তারা সহকারে একটাই কথা আমি বলবো যে যারা না আসতে পারবে তারা আমাদের এই ভিডিওগুলো দেখে অর্ডার করলেই হবে। নামমাত্র একটা অর্ডার, অর্ডারের জন্য কিছু টাকা দেবেন, আমরা পাশাপাশি সাথে সাথে আপনাদের ফার্নিচার আইটেম নিজ দায়িত্বে বাড়িতে পৌঁছে দেব। পৌঁছে দেওয়ার পর আপনারা বাকি টাকা দিতে পারবেন, ঠিক আছে। এই দুই পাল্লার আলমারিটা পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। খুবই চমৎকার এই আলমারিটা, এটার ভিতরে প্রচুর পরিমাণ জায়গা আছে এবং ডিজাইনটা খুবই সুন্দর। এই ড্রেসিং টেবিল, এই আলমারিটা, দুই পাল্লার আলমারিটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। পাশাপাশি ডেলিভারি চার্জ একদম ফ্রি।
পাশাপাশি ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন।
এত কিছু দেখাইলাম কিন্তু খাট তো এখনো দেখাই হলো না।
তাহলে এই ফাঁকে খাটটাও দেখা গেলাম।
আমরা কিছু খাট দেখাই দর্শক। এখানে আমাদের জায়গা ছোট অল্পের কারণে আমরা প্রচুর পরিমাণ কালেকশন যেগুলো আমাদের গোডাউনে আছে আমরা দেখাতে রাখতে পারতেছি না, মানে ইজি ভাবে গেজাগেজি করে রাখা না রাখাটাই সবচেয়ে বেস্ট।
কিন্তু অনেক কালেকশন আছে, গোডাউনে আছে। কারণ অনেকে মনে করবো যে অল্প মাল যে কি করুন না, আইসেন আমাদের ভিডিওটা দেখেন, নক করেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আপনার একটা রুমের জন্য যে পরিমাণ ফার্নিচারের প্রয়োজন, যে কোনো ফার্নিচার সব পেয়ে যাবেন এই সর্দার ফার্নিচারে। সর্দার ফার্নিচারের ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা, কোনাখোলা পুলিশ পুলিশ ফাঁড়ির সামনেই শরীফ সুপার মার্কেটে অবস্থিত সর্দার ফার্নিচার। আচ্ছা, এখানে একটা ফুল বক্স একটা খাট, এটা তিন ইঞ্চি ফিটনেস থাকবে, খুবই চমৎকার এই ফুল বক্স খাটটা, এ টু জেড কাঠ দিয়ে তৈরি। আপনার নিচ পিছন সাইডটা যদি আমি দেখাই, পিছনের সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি, কোনো বোর্ড নাই। এখানে অনেকে ম্যাক্সিমাম দেখবেন বোর্ড দিয়ে তৈরি, কিন্তু আমাদের এটা সম্পূর্ণ কাঠ দিয়ে তৈরি। চমৎকার এই ফুল বক্স খাটটা আপনারা নিতে পারবেন মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
অনলি বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ ফ্রি,
এখানে আরেকটা কথা, ডেলিভারি তো আমাদেরই, অনেকে আছে যে চার পাঁচটা আইটেম নিলে আমাদের নিজস্ব গাড়ি দিয়ে আপনাদের পৌঁছে দেবে। যদি অনলি খাট নেন, আমরা এটাও খুব দ্রুত পৌঁছে দিতে পারবো কুরিয়ার কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বিছনা হাইসা থাকবে মেহগনি কাঠের। আচ্ছা, এখানে আরেকটা খাট আছে, এটা খুব চমৎকার ডিজাইন। এই যে এই খাটটা, এটাও ফুল বক্স একটা খাট, সেম পাংখা, তিন ইঞ্চি ফিটনেস থাকবে। হ্যাঁ, এই খাটটার বিছনা হাইসা থাকবে মেহগনি কাঠের, গ্যারান্টি থাকবে, গুণের গ্যারান্টি বিশ বছর, ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। ওয়ারেন্টি মানে সার্ভিসিং, আমাদের কাস্টমার মিস্ত্রি নিজে নিজ দায়িত্বে গিয়ে আপনাদের বাড়িতে গিয়ে পৌঁছে সার্ভিস করে দিয়ে আসবেন বিনামূল্যে। এই ফুল বক্স খাটটার দাম পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি,
বোর্ড এখানে সেম পাঙ্খার একটা সেমি বক্স খাট আছে, খুবই চমৎকার ডিজাইনের ডাল গোলাপ, এটা খুব ভাইরাল একটা ডিজাইন, তিন ইঞ্চি ফিটনেস থাকবে। এই খাটটার গুণের গ্যারান্টি আমরা বিশ বছর দিয়ে থাকবো। সেম পাঙ্খা, এই খাটটার দাম পড়বে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ একদম ফ্রি।
একদম ফ্রি,
ও, এখানে একটা ফুল বক্স খাট, এটা থিকনেসটা হবে দুই ইঞ্চি, ঠিক আছে, দুই ইঞ্চি ফিটনেসে আমরা খাটটা তৈরি করছি, খুবই চমৎকার গোলাপে বলবো, সম্পূর্ণ হাতে নকশা।
দুই ইঞ্চি,
এটা ফুল বক্স খাট, সেম পাংখা, ভালোবাসার খাট, লাভ মডেল, খুবই চমৎকার এই খাটটা। এটা ফুল বক্স, এই দুই ইঞ্চি ফুল বক্স ফিটনেসের খাটটার দাম পড়বে মাত্র মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। টাস্কি খাওয়া অফার। এই এই যে শুরুতে যেমন আপনি বলছিলেন যে ঈদ উপলক্ষে কোনো অফার আছে কিনা, ঈদ উপলক্ষে অফারটা আমি এই পর্যন্ত হাইড রাখছি, গোপন রাখছি। ঈদ উপলক্ষে এই অফারটা সারা বাংলাদেশে মানে এক মাসের অফার, ঈদ এবং ঈদের পরে টোটালে এক মাসের অফার, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায় ফুল বক্স খাট পাচ্ছেন অরিজিনাল আকাশমণি কাঠের সাথে
ডেলিভারি চার্জ একদম ফ্রি,
ফ্রি, একদম ফ্রি। চমৎকার। এখানে আরেকটা ডিজাইনের দেখেন, এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, সেম পাঙ্খা, এটাও ফুল বক্স কাঠ, সম্পূর্ণ হাতে নকশা। থিকনেসটা এটাও হবে দুই ইঞ্চি থিকনেসের মধ্যে, খুব সুন্দর ডিজাইনের, কালার কম্বিনেশন চমৎকার। এই খাটটার দামও পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। আর ঈদ উপলক্ষে, আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে আমাদের এই ফুল বক্স দুই ইঞ্চি দুই ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাটগুলোর দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা। এখানে আরেকটা খাট আছে, এটাও ফুল বক্স, এটার দাম পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা। বিছনা হাজার থাকবে মেহগনি কাঠের, দুই ইঞ্চি থিকনেস থাকবে, গুণের গ্যারান্টি থাকবে বিশ বছর। চলে আসুন সরদার ফার্নিচারে, ডেলিভারি একদম ফ্রি।
একদম ফ্রি,
এখানে আরেকটা খাট দেখেন, খুবই চমৎকার ডিজাইনের এই খাটটা। এই খাটটা খুব সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতে নকশা, কালার কম্বিনেশন অ্যাকুরেট দেওয়া দেওয়া আছে। ফুল বক্স খাট, বিছনা হাইসা থাকবে মেহগনি কাঠের। চমৎকার এই ফুল বক্স খাটটার দাম পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
চার্জ একদম ফ্রি।
যাই হোক দর্শক মন্ডলী, আজকে অনেকক্ষণ কথা বললাম, অনেক কথাই বললাম, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সালাউদ্দিন ব্লগসে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং এবং লাইক করে দেবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দিই, ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শরীফ সুপার মার্কেটে, পুলিশ কোনাখোলা পুলিশ ফাঁড়ির সামনেই সরদার ফার্নিচার। আজকে এই পর্যন্ত, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে অগ্রিম ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।